মেক্সিকো সিটির রাস্তায় নেমে আসে তরুণ প্রজন্ম, সহিংসতা, অন্যায় ও নিরাপত্তাহীনতার বিরুদ্ধে এক জোরালো আহ্বান জানাতে। শনিবার শত শত জেনজি তরুণ শহরের অ্যাঞ্জেল অফ ইন্ডিপেন্ডেন্স থেকে ন্যাশনাল প্যালেস পর্যন্ত মিছিল করে। হাতে ব্যানার, পতাকা, স্লোগান, সব মিলিয়ে শহর জুড়ে প্রতিবাদের রং। অনেকেই হাতে রেখেছে জনপ্রিয় অ্যানিমে ওয়ান পিসের স্ট্রো হ্যাট পাইরেটস পতাকা, যা তরুণদের প্রতিরোধ ও স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছে। অ্যানিমে পোশাক, স্কেটবোর্ড, হাতের পুতুল সবকিছুতেই মিশেছিল প্রতিবাদের সৃজনশীলতা। মূল দাবি একটাই, একটি নিরাপদ ও জবাবদিহিমূলক মেক্সিকো। তরুণরা ক্ষোভ প্রকাশ করেন কারণ রাজনৈতিক গোষ্ঠীগুলো এই আন্দোলনের প্রতীককে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ, সহিংসতার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং যেন ডানপন্থী দল বা সুযোগ সন্ধানীরা আমাদের ন্যায্য ক্ষোভকে ব্যবহার না করতে পারে, সেই প্রতিবাদেই আমরা রাস্তায়, বললেন এক তরুণ প্রতিবাদকারী।
Manifestarnos en contra de la violencia, que se tomen acciones contra la violencia y también, pues obviamente manifestándonos para que justo la, los grupos de derecha, partidos oportunistas y que andan ahí de carroñeros, no ocupen la
অ্যাঞ্জেল অফ ইন্ডিপেন্ডেন্স স্মৃতিস্তম্ভ ঘিরে থাকা ভিড়ের হাতে দেখা গেছে নানা বার্তা। ন্যায়ের জন্য লড়াই করা কারো প্রাণ নিতে পারে না এবং তোমাদের হাতে এত রক্ত লেগেছে তা ধোয়া যাবে না। প্রায় ডানপন্থী ও ফ্যাসিস্ট গোষ্ঠীগুলোই প্রথমে প্রতিবাদকে অপরাধ বলে চিহ্নিত করে, এলজিবিটি অধিকার কেড়ে নেয় এবং প্রকৃত কাঠামোগত সমস্যাকে উপেক্ষা করে।
También que personas de derecha agarren el, el símbolo de la cama de One Piece, o sea, también es como incongruente, ¿no? O sea, porque muchas veces los grupos de derecha, los grupos fascistas son los primeros en criminalizar la protesta, son los primeros en quitarle derechos a la banda L G B T, en ignorar problemas estructurales o sistemáticos, etcétera.
তাই তাদের এই প্রতীক ব্যবহার করা ভীষণ অযৌক্তিক, বললেন আরেক তরুণী। অনেকেই বলেন তাদের ক্ষোভ শুধু স্থানীয় সমস্যার কারণে নয়, বরং বৃহত্তর বৈশ্বিক অন্যায়ের বিরুদ্ধেও।
Entonces, pues es hasta como incongruente que agarren un símbolo que nada tiene que ver con ellos.
আমরা যে সরকারকে বামপন্থী ভেবেছিলাম, এখন তা ডানপন্থার চেয়ে আলাদা নয়। মৌলিক দাবিগুলো যেমন চল্লিশ ঘন্টার কর্মসপ্তাহ, ন্যায্য বেতন, তা পূরণ হয়নি, বরং বাড়ছে পরিবহন ভাড়া। এসবই তরুণদের রাস্তায় নামিয়েছে। ব্যানারগুলোয় লেখা ছিল, সমস্যা হলো পুঁজিবাদ এবং আর কতজন মরলে তুমি সচেতন হবে। তরুণরা বলছেন, জীবনযাত্রার ব্যয় ও বৈষম্য বাড়তে থাকায় ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা গভীর হচ্ছে। একই সাথে অনেকে যুক্তরাষ্ট্রের ড্রাগ বিরোধী অভিযান ও সাম্রাজ্যবাদী নীতিরও সমালোচনা করেন।
Y pues principalmente es para protestar en contra de la violencia que ha sido que ha ido acrecentando en el país, y pues esta narconarrativa de que ah, son narcos, vamos a matarlos, que es la misma que ha eh, manejado Estados Unidos para las intervenciones en Venezuela, lo que quiere hacer aquí y pues lo que siempre ha estado haciendo Israel en Palestina.
আমরা যে সহিংসতার বিরুদ্ধে লড়ছি, এই তারা narco, মেরে ফেলো ধরনের বর্ণনাই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় ব্যবহার করেছিল, এখন সেটা এখানে করতে চায়, যেমনটা ইসরায়েল করছে প্যালেস্টাইনে, বললেন এক তরুণ কর্মী। পুলিশ শহরের প্রধান সড়কগুলো অবস্থান নেয়, তবে বড় কোনো সংঘাতের খবর মেলেনি। হ্যাঁ, ঠিক তাই, নেপাল, ইন্দোনেশিয়া থেকেও এই স্ট্র হ্যাট প্রতীক বিদ্রোহের প্রতীক হয়ে উঠেছে, বললেন আরেকজন, বিশ্বজুড়ে তরুণদের ঐক্যের উদাহরণ টেনে।
Sí, justo, o sea, desde la desde Nepal, Indonesia, eh, el símbolo de One Piece, de, de los sombreros de paja, pues se ha tomado como, como símbolo de esta rebelión.
মিছিলের এক কোণে শিল্পীরা দেয়ালে লিখছেন প্রতিবাদের বার্তা, বিদেশি হস্তক্ষেপ ও পুঁজিবাদ বিরোধী স্লোগান। এই সাম্রাজ্যবাদী আগ্রাসন আসলে যুক্তরাষ্ট্রের ক্ষমতা পুনরুদ্ধারের চেষ্টা, যা করছে অর্থনৈতিক চাপ, শুল্ক এবং অস্ত্রের মাধ্যমে, বললেন এক প্রতিবাদকারী। পুরো মিছিল জুড়েই ছিল এক স্পষ্ট বার্তা, এই প্রজন্ম আর নীরব নয়, তারা সোচ্চার, সংগঠিত এবং নিজেদের ভবিষ্যৎ বদলাতে দৃঢ় প্রতিজ্ঞ।
Y esta, esta embestida imperialista pues es porque Estados Unidos quiere retomar el control eh, que ha perdido en el mundo, en sus territorios económicamente, y pues está aplicando toda esta eh, cuestión.
সূর্য যখন মেক্সিকো সিটির ওপর ঢলে পড়ে, তখনও প্রতিধ্বনিত হচ্ছিল একটাই আহ্বান, সহিংসতার বিরুদ্ধে পদক্ষেপ নাও। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।